বর্তমান সময়ে সবচাইতে আলোচিত বিষয় হচ্ছে ক্লাউড ব্রাস্ট। ক্লাউড ব্রাস্ট হচ্ছে একটি চরম আবহাওয়াজনিত ঘটনা, যেখানে খুব স্বল্প সময়ের মধ্যে বিপুল পরিমাণ বৃষ্টি হয়, সাধারণত প্রতি ঘন্টায় 100 মিলি বা তার বেশি। এটি সাধারণত পাহাড়ি অঞ্চলেই বেশি দেখা যায়। আপনি কি কখনো শুনেছেন মাত্র 30 মিনিটেই এক মাসের সমান বৃষ্টি হয়? এটাই হচ্ছে ক্লাউড ব্রাস্ট, প্রকৃতির এক ভয়ঙ্কর রূপ। আজ আমরা জানব ক্লাউড ব্রাস্ট কি, কেন হয় এবং এর ভয়াবহতা কতটুকু। ক্লাউড ব্রাস্ট বলতে বোঝায় হঠাৎ করে কোনো নির্দিষ্ট অঞ্চলে অতি অল্প সময়ে অস্বাভাবিক মাত্রায় ভারী বৃষ্টি হওয়া। এটি সাধারণত এমনভাবে হয় যেন আকাশ থেকে একসাথে পানি ঢেলে দেওয়া হচ্ছে। এই বৃষ্টিপাত এতটাই তীব্র হয় যে ড্রেনেজ ব্যবস্থা তা সামলাতে পারে না, ফলে হঠাৎ বন্যা দেখা দেয়। এর কারণ হচ্ছে গরম ও আর্দ্র বায়ু দ্রুত উপরে উঠে গিয়ে ঠান্ডা বায়ুর সাথে সংঘর্ষ করে। এতে মেঘের ভিতর প্রচুর জলীয় বাষ্প জমা হয়, কিন্তু কোনো কারণে সেই বৃষ্টির ফোঁটা ধীরে ধীরে না পড়ে বরং একসাথে হঠাৎ মেঘ ফেটে পড়ে, যেটাকেই বলে ক্লাউড বার্স্ট। এই ঘটনা সাধারণত ঘটে পাহাড়ি এলাকায়, বেশি আর্দ্রতা আর গরম আবহাওয়ার মাঝে, যখন মেঘ স্থির থাকে এবং হাওয়া কম থাকে। ভারতের লাদাখ, হিমাচল, কাশ্মীর বা আমাদের পার্বত্য চট্টগ্রামে মাঝে মধ্যেই এই ঘটনা ঘটে। 2021 সালের উত্তরাখণ্ডে এক ক্লাউড বার্স্টে 20 জনের বেশি মানুষ মারা যায়, বহু ঘরবাড়ি ধ্বংস হয়। ক্লাউড বার্স্টে কয়েক মিনিটেই ভূমিধস, বন্যা, ঘরবাড়ি ভেসে যাওয়া, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়া এসব ঘটে। এটি আগাম অনুমান করা কঠিন হলেও আবহাওয়া প্রযুক্তি এখন উন্নত হচ্ছে। তাই পাহাড়ি অঞ্চলে গেলে সবসময় সতর্ক থাকুন, প্রকৃতির শক্তি কখনো অবহেলা করবেন না। ক্লাউড বার্স্ট মানেই আতঙ্ক নয়, বরং সতর্কতা, সচেতনতা এবং আধুনিক প্রযুক্তির সঠিক ব্যবহারই পারে আমাদের নিরাপদ রাখতে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ক্লাউড বার্স্টের অনেক ছবি ভাইরাল হয়েছে, যে দেখা যায় যে আকাশ থেকে মানে আকাশ ভেঙে একসাথে অনেক পানি নেমে আসছে। আসলে এগুলো অরিজিনাল ছবি না, এগুলো সম্পূর্ণ এআই দিয়ে তৈরি। অরিজিনালি মানে বাস্তব ক্লাউড বার্স্টের মানে যখন বৃষ্টি পড়ে তখন কিন্তু আসলে এরকম পড়ে না, মানে বৃষ্টি হয়, ঘন বৃষ্টি হয়, খুব বড় বড় আকারের ফোঁটা নিচে নেমে আসে। ধন্যবাদ সবাইকে।